নমস্কার বন্ধুরা, আজ আমি দারুণ মুচমুচে চিকেন পকোড়ার রেসিপি শেয়ার করছি। এর আগেও আমি চিকেন পকোড়ার রেসিপি শেয়ার করেছি, তবে সেই পদ্ধতি আলাদা আর আজকের পদ্ধতি সম্পূর্ণ আলাদা। তো এখানে আমি চিকেনটাকে ছোট ছোট পিস করে কেটে ধুয়ে রেখেছি। এরপরে এতে দিয়েছি আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট, আর দিয়েছি পেঁয়াজ কুচি। চিকেন অনুযায়ী এখানে অল্প চিকেন, আমি একটাই পেঁয়াজ কুচি দিয়েছি, আর অনেকটা দিয়েছি ধনে পাতা কুচি। এখন শীতের ধনে পাতা দিলে পকোড়াটা খেতে আরও ভালো লাগে। আর দিয়ে দিলাম বেসন আর কর্নফ্লাওয়ার। এখানে তিন ভাগ যদি বেসন নিয়ে থাকি তো দু ভাগ কর্নফ্লাওয়ার দিয়েছি। এবার হাত দিয়ে সব কিছু ভালোভাবে মাখিয়ে নিতে হবে। ও হ্যাঁ, এতে আমি কিন্তু পরিমাণ মতো লবণও অ্যাড করেছি। এতে এক্সট্রা কোনো জল দেব না, হাত দিয়ে মাখতে মাখতে চিকেনটা ঠিক এরকম হয়ে যাবে। এবার রিফাইন তেল গরম করে নিয়েছি। তেল গরম হয়ে যাওয়ার পর এক এক করে পকোড়াগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে খানিকটা সময় গ্যাসটাকে লো ফ্লেমেই ভাজতে হবে, নাহলে ক্রিস্পি হবে না, পুড়ে যাবে। তারপরে বাড়িয়ে দিয়ে এপিট ওপিট ভালোভাবে লাল লাল করে ভেজে নিয়ে তুলে রাখলেই কিন্তু রেডি চিকেন পকোড়া। তো আজকের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরের একটি ভিডিওতে।